আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আবারও চলে আসলাম নতুন একটি পিঠা রেসিপি নিয়ে। চিতই পিঠার পারফেক্ট রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। এই পিঠার রেসিপিটা দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবে পারফেক্ট চিতই পিঠার রেসিপিটা। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমেই 1 কাপ চালের গুঁড়া। এটা কিন্তু মেশিনে ভাঙা চালের গুঁড়া। আমি আরও 1 কাপ নিয়ে নিচ্ছি। এখানে টোটাল 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি আমি। এর সাথে নিয়ে নিচ্ছি 1/3 কাপ আটা বা ময়দা, যে যেটা নিতে চান। আমি এখানে আটাটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। এবার আমি এর সাথে মিক্স করব হালকা কুসুম গরম পানি। এখানে কিন্তু একবারে নর্মাল ঠান্ডা পানি দিবেন না, হালকা কুসুম গরম করে পানিটা দিতে চেষ্টা করবেন। এটা যেহেতু মেশিনে ভাঙা চালের গুঁড়ো, এজন্য হালকা গরম পানিটা দরকার হবে। এই রেসিপিটা দেখলে যে কেউ 100% গ্যারান্টি যে চিতই পিঠা বানাতে পারবে। খুবই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, এখানে আমি আরও 1 কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপ দিয়ে নিয়েছি, এবার আমি আরও 1 কাপ নিয়ে নিয়েছি। আমি অল্প অল্প করে আপনাদের ভুজিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি নেড়ে নিচ্ছি। এবার আমি আরও যে বাকি পানিটা ছিল সেটাকেও দিয়ে নিলাম। আমি পানিটাও কিন্তু আপনাদের পারফেক্টভাবে দেখিয়ে দিচ্ছি, এতে করে বেশি কম হবে না। একেবারে যারা নতুন চিতই পিঠা একেবারেই বানাতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা একেবারেই পারফেক্ট হবে। আর কোনো ঝামেলার দরকার হয় না, খুবই সহজভাবে এটা তৈরি করা যায়। দেখুন, আমি 2 কাপ পানি দিয়ে এভাবে গোলাটা গলিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার আরও হাফ কাপ পানির দরকার, এজন্য আমি আবার হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। দেখুন, এটাকেও দিয়ে নিলাম। এখানে টোটাল আমি 2.5 কাপ পানি নিয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। অনেকেই বলে থাকে যে মেশিনে ভাঙা চালের গুঁড়ো থেকে পারফেক্ট চিতই পিঠা হয় না, কিন্তু একেবারেই মেশিনে ভাঙা চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট চিতই পিঠার তৈরির রেসিপি এখানে দেওয়া হয়েছে। আশা করি যে কেউ তৈরি করে নিতে পারবেন। দেখুন, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে খাবার সোডা। এটাকে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে 2-3 মিনিট আমি নেড়ে নিচ্ছি। এটা নাড়ানো হয়ে গেছে, কিন্তু দেখুন ঘনত্বটা এরকম আসছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার আমি এভাবে রেখে দেব 20 মিনিটের জন্য। দেখুন, আমি ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। 20 মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন, এখানে কিন্তু পানিটা উপরে এসে গেছে কিছুক্ষণ রাখার ফলে। আর দেখুন, এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি, আবার একটু ফেটিয়ে নেব এটাকে। যারা একেবারেই নতুন চিতই পিঠা বানাতেই পারেন না, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করলে পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন, একেবারে পারফেক্টভাবে। আমি আবার একটু ফেটিয়ে নিচ্ছি।
এটাকে আমি 1 মিনিটের মতো আবার একটু নেড়ে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। আমি আবারও একটু ফেটিয়ে নিলাম, দেখুন 1 মিনিটের মতো। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কীরকম হয়েছে, কিভাবে বুঝবেন পারফেক্ট হয়েছে আর কীরকম হয়েছে। দেখুন এরকম চামচের সাহায্যে উল্টো সাইডে নিয়ে আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, এরকম হবে কিন্তু। আরও বোঝানোর জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। চুলো একটি দেখুন সাজ বসিয়ে নিলাম, এর উপরে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখানে কিন্তু আপনারা চাইলে লবণও দিয়ে নিতে পারেন, আমি কিন্তু শুধু তেল দিয়েই করব। খুবই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু পারফেক্টভাবে পিঠাগুলো উঠে আসবে আর দারুণ হবে খেতে। অনেকেই মনে করেন যে চিতই পিঠা বাসায় বানানো অনেক ঝামেলার, কিন্তু একেবারে ঝামেলাবিহীন খুব সহজে এই পিঠাটা তৈরি করা যায়। এই রেসিপিটি ফলো করলে যে কেউ একবার দেখলেই এটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। দেখুন আমি এবার ডোটাকে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই দেওয়ার আগে একটু নেড়ে নেবেন, নয়তো নিচে জমে যায়, এজন্য একটু নেড়ে নিতে হবে। আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি, সাঁচের ভিতরে আমি দিয়ে নিচ্ছি। দেখুন আমি দিয়ে নিলাম। এবার আমি উপর থেকে একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট অপেক্ষা করার পর দেখুন আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ দারুণ ফুলেছে কিন্তু। এবার আমি ঢাকনা তুলে একটি চাকু নিয়ে নিয়েছি। দেখুন চাইলে কিন্তু আপনারা চামিচ দিয়েও তুলে নিতে পারেন, আমি চাকু দিয়েই তুলে নিচ্ছি। খুব সহজেই এটা উঠে আসবে, কোনো ঝামেলার দরকার হবে না। আমি একটু সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি পিঠাগুলোর। দেখুন এটা কিন্তু এমনিতেই উঠে আসবে একেবারে সহজে। দেখুন এক এক করে আমি সবগুলো পিঠাই সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু এমনিতেই উঠে আসছে। দেখছেন কতটা সহজভাবে তুলে নেওয়া যায়, একবারে ঝামেলাবিহীন পিঠাগুলো তৈরি হয়ে গেল। দেখুন উপর এবং পিছন সাইডটা কিন্তু পারফেক্টভাবেই হয়েছে। দেখুন কত সহজে পিঠাগুলো তৈরি হয়ে গেল। এবার আমি এখান থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছে কিন্তু পিঠাগুলো, খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন, একেবারেই ঝামেলার দরকার হয় না।
আর দোকান থেকে বাইরে থেকে কিনে আনতে হবে না চিতই পিঠা, এবার থেকে বাসায় তৈরি করে নিতে পারবেন এরকম চিতই পিঠা। দেখুন তৈরি হয়ে গেল কিন্তু আমার অনেকগুলোই পিঠা। একইভাবে আমি সমস্ত পিঠাগুলোকেই তৈরি করে তুলে নিচ্ছি। দেখুন এখানে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। দেখুন সমস্ত পিঠাগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু চাইলে আপনারা ঝাল ভর্তা, সরিষা ভর্তা এবং গুড় এবং নারকেল দিয়েও খেতে পারেন এভাবে, কিংবা গরুর মাংস, হাঁসের মাংস দিয়েও খেতে দারুণ হয়। এবার আমি এই পিঠাগুলোকে ভিজিয়ে কিভাবে আপনারা খাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি পানি নিয়ে নিয়েছি। এই যে 2 কাপ যে চালের গুঁড়ো নিয়েছি তাতে যে পিঠাটা হয়েছে সেজন্য আমি এতটুকু পানি আর এতটুকু গুড় নিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে গলিয়ে নিয়েছি, অল্প আছে গুড়টাকে পানির মধ্যে দিয়ে অল্প আঁচে রেখেছি, তারপরে কিন্তু গুড়টা একবারে পুরোপুরিভাবে গলে গেছে, খেয়াল করলেই বুঝতে পারছেন একটু বলক চলে আসছে। এবার আমি গুড়টাকে তুলে একটু ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি দেখুন আমি এবার ঢেলে দিচ্ছি এর মধ্যে একটা সুতির কাপড়ের উপরে এই যে গুড়টা সেটাকে আমি ছেঁকে নিয়েছি। এতে করে নিচে যে বালু বালু থাকে সেটা আর থাকবে না। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে কিন্তু এটা নারকেল দিয়েও তৈরি করতে পারেন। আমি একটু দুধও দেব আর নারকেলও দেবো। দেখুন একটু ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন পিঠাগুলোকে। এবার আমি চুলোটাকে অন করে দেব। দেখুন চুলোটাকে আমি অন করে নিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু আপনি বেশি সময়ের জন্য রেখেও খেতে পারবেন, কোনো প্রকার জাল দেওয়ার দরকার হবে না। একটু সময় নিয়ে শীতের দিনে ঠান্ডা ঠান্ডা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম পিঠার স্বাদ একরকম আর ঠান্ডা পিঠার স্বাদ অন্যরকম। দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিস যেহেতু অল্প পরিমাণে আমি লবণ দিয়েছি। এখানে অনেকে কিন্তু মিষ্টি জিনিসে লবণ না দিয়েও তৈরি করেন, যে যেরকম পছন্দ করেন। দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ নারকেল কোড়া। এখানে আমি নারকেল কোড়াটা অল্প পরিমাণে দিয়েছি জাস্ট স্বাদের জন্য। আর এখানে কিন্তু আমি গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে দিয়েছি। একটু নেড়ে নিচ্ছি আর 1 মিনিটের মধ্যে আমি এখানে জাল করে নেব। জাল করার ফলে কিন্তু পিঠাটা খুব দ্রুত নষ্ট হবে না, একটু সময় নিয়ে খেতে পারবেন। দেখুন এটা কিন্তু আমি 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর যে আমি চুলো বন্ধ করে নিয়েছি। দেখুন আমি চুলো বন্ধ করে পিঠাটাকে প্রায় 3 ঘন্টা রেখেছিলাম। দেখুন 3 ঘন্টার পরে দেখুন পিঠাটা রেখে থেকে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে আসছে, পিঠার গায়ে শুষে নিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি পিঠাগুলোকে। দেখুন পিঠা কিন্তু দেখতে মাশাআল্লাহ চমৎকার হয়েছে, কোনো প্রকার রং ছাড়া দারুণ একটা কালার এসেছে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখুন কতটা লোভনীয় হয়েছে পিঠাগুলো। এবার আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের।
দেখুন এখানে আমি একটু ঝোলও নিয়ে নিচ্ছি। পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। দেখুন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা পারফেক্টভাবে কীরকম হয়েছে। দেখুন কতটা নরম হয়ে গেছে। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ চমৎকার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন চিতই পিঠার রেসিপিটা।
আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।